নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে একটা আলুর দমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়াইশুটির কচুরি হয় বা সবার বাড়িতে, তার সঙ্গে এই আলুর দমটা করে খাবে, দারুণ খেতে লাগবে। কী কী নিয়েছি প্রথমে বলি। ইন্ডাকশানে জ্বালাইনি, ফ্রাই প্যানের মধ্যে কী কী নিয়েছি দেখো। মৌরি এক চামচ, ধনে এক চামচ, এক চামচ কাজু কাজু বাদাম, গোটা কাজু বাদাম, আচ্ছা দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, অল্প এই দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর এটা চালমগজ এক চামচ, আর অল্প আদা। আলু বুঝে আদাটা নেবে। এবারে আমি ইন্ডাকশানটা জ্বালিয়ে দিচ্ছি, এইগুলোকে মিশিয়ে দিচ্ছি সব, আর সামান্য তেল দিচ্ছি এর মধ্যে, এক চামচের মতো তেল দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এটাকে একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন এটাকে পেস্ট করব। এটাকে আমি এখন ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা হবে না। এবারে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে পেস্ট করব। এটাকে নামিয়ে নিই। এবারে বন্ধুরা মশলাটা ঢেলে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করেছি, আলু সেদ্ধ করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে আলুগুলোকে একটু ভেজে নেবো তেলে, তারপরে মশলা দিয়ে আলুর দম আরম্ভ করব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব আলুগুলোকে। এর থেকে বেশি ভাজার দরকার নেই, কেন এটা সেদ্ধ আলু তো, ওই জন্য অল্প একটু ভেজে নিলাম। এই তেলের মধ্যেই অল্প একটু হিং দেব, আর একটা হিংটা একটু গন্ধ বেরোলে একটা গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটো একটু ভাজা ভাজা হোক, তারপরে অন্য মশলাগুলো দেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে স্বাদ মতো নুন দেব, আন্দাজ মতো হলুদ গুঁড়ো দেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, ভালো রং হওয়ার জন্য। আর ঝাল লঙ্কার গুঁড়োটা একটু পরে দেবো, কেন বড্ড ঝাঁঝ হয় তো, সেই জন্যে ঝাল লঙ্কার গুঁড়োটা একটু বাদে দেবো। এগুলো একটু কষিয়ে নিই। যে মশলাটা তৈরি করেছিলাম ভাজা মশলাটা, এবারে ভাজা মশলাটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটা দিয়ে এটা কষাতে হবে। এইবারে ঝাল লঙ্কার গুঁড়োটা দেবো, কেন এবার এখন ঝাল লঙ্কার গুঁড়োটা দিলে অত ঝাঁঝ হবে না, ওই জন্যে ঝাল লঙ্কার গুঁড়োটা দিইনি। তোমরা যেরকম ঝাল খাবে সেই মতো ঝাল লঙ্কার গুঁড়োটা দেবে। এবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে। সামান্য একটু জল দিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায়। এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে এবার তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় একটু কড়াইশুঁটি দিয়ে দেবো। এই সময় তো কড়াইশুঁটি আছে, ওই জন্য কড়াইশুঁটি একটু দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। একটু কড়াইশুঁটিগুলো মশলার মধ্যে কষিয়ে নিই। এইবারে মিক্সি ধোয়া জলটা এবারে দিয়ে দেবো। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে যখন ফুটবে তখন আলুগুলো দেবো, কেন আলুগুলো তো সেদ্ধ আছে, মশলাটা একটু ফুটলে তবে দেবে, নাহলে আলুগুলো গলে যেতে পারে। মশলার ঝোলটা এবারে ফুটতে আরম্ভ করেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। একটু আলুটা মশলার মধ্যে ভালো করে ফুটুক, তারপরে নামাবো। একটু গায়ে মাখা মাখা হবে, ব্যাস। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তোমাদের ঠিক পাঁচ মিনিট বাদে আবার দেখাবো। বন্ধুরা, একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, একটু ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো ঝোল কম মানে গায়ে মাখা মাখা হয়ে গেছে। এবারে গরম মশলা তো দিয়ে দিয়েছিলাম আগে, অল্প একটু ঘি দিয়ে দিতে হবে নামাবার আগে। এটা দিয়ে দেবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এই কাশ্মীরি আলু, এই আলুর দমটা কাশ্মীরি বলবো না, এটা আলু, এই আলুর দমটা কড়াইশুঁটি কচুরির সঙ্গে দারুণ খেতে লাগে। আমি কড়াইশুঁটির কচুরি করলেই এই আলুর দমটা করি, তোমরাও করে খেও, দারুণ খেতে লাগে। পুরো ভিডিওটা দেখে নিও, দেখে নিয়ে এই আলুর দমটা একবার করে খেও। আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, বাটিতে ঢেলে ফেলেছি।
আলুর দমটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে এই আলুর দমটা একবার করে খেয়েও দেখবে দারুণ খেতে হয়। আর লুচি পরোটা কচুরি দিয়ে তো একদম জমে যাবে। একবার পুরো ভিডিওটা দেখে তোমরা করে খেও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ তাহলে আসি, বাই বাই।